একটা মিষ্টি দাও তো।
ভাই শেষ কাউন খায়ালন, পাগলা সুজন বাইর হইছে, ঠিক আছে আপনারা খুঁজতাছে ভাই।
পাগলা সুজন মানে? পাগলা সুজন তো আমি খুঁজতাছি, আরে জানে বামু হ্যাঁ খায়ালামু।
সেই বেতাই কেন ভাই, তারপরেও।
এই খানকির পোলা, তুই পাগলা সুজনটা খুঁজতাছ, তোর এত বড় কল যায় গেছে, তুই বলে আমার মাইরা লাবি খায়া লাবি, কি রে এত বড় কল যায় গেছে তোর?
ভাই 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 আমার ভুল হয়েছে ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই ভাই
খানকির পোলা, তুই পাগলা সুজনটা খায়া লাবি।
ভাই।
ওই পিচ্ছি শাওন, এদিকে আয়, তোর তো কোনো সারাদিন খোঁজ খবরই নাই। ওয়ালাইকুম আসসালাম। তোর তো কোনো সারাদিন খোঁজ খবর নাই, কই থাকস? বিয়া শাদী করতি না?
ভাই বাসর রাইতে নির্যাতন তো আমি সহ্য করতে পারব না।
আরে কি করছ, এদিকে আয়, খাড়া। আরে বেটা, এটা বাসর ঘরের ভালোবাসা, নির্যাতন না। এই জন্যই পুরুষেরা বিয়া করে।
ভাই ওই যে বেড়াস মামু।
ওই বেড়াস মামুন, এদিকে আয়। তোর তো বেটা কোনো খোঁজ খবরই নাই, বুঝলাম না হারাই গেলি কেন কি? আর একটু বুঝা তো। ওই বাসর ঘরের কয় নির্যাতন।
ভাই আমি ভালো করি, আমার একটা বিয়ে করেন ভাই, যার জন্য ভাই।
তুই বেটা খালি বেড়াসি করস, তোরা কি বিয়া করামু বেটা?
ভাই ব্রাশ করার কারণ কি জানেন? মেয়েরা দাঁত পছন্দ করে, তাই আমি চব্বিশ ঘন্টা দাঁতই মাজি ভাই।
ব্রাশ করতে করতে যে তোমার একটা দাঁত নাই, তুমি কি খেয়াল করছো?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মিলন, কেমন আছো তুমি?
কেমনে ভালো থাকি, আপনার ডায়াত পাগলা সুজন আমার বাইরে খাইয়া দিল, আপনার জন্য কি না করলাম, আর আপনি কি করলেন ভাই এগুলা?
মাথা গরম করে না, মাথা গরম করলে কিছুই হবে না। পাগলা সুজনরে খবর দিছি, পাগলা সুজন আসতেছে, লাখ দশেক টাকা দিয়ে দিব, করবো বাচ্চারে দিয়ে দিবা। আর শোনো, এই জিনিসটা নিয়ে আর বেশি বাড়াবাড়ি করবা না, ভুল তোমার বাইরে ছিল।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম। আইছো?
জি ভাই।
একটা কথা বলি শোনো, তুমি তোমার অ্যাকাউন্ট থেকে ওর অ্যাকাউন্টে দশ লাখ টাকা ট্রান্সফার করে দিবা।
আচ্ছা ভাই ঠিক আছে, পাঠাই দিব না।
ঠিক আছে?
ঠিক আছে ভাই।
যাও।
এই যে ভাঙা ইটটা উঠান, ভালো ইট গুলো নেন, এগুলো গাঁথ দিতে ভালোভাবে লাগবে, দেখে দেখে ভালো ইট গুলো নিয়েন, ঠিক আছে? অনেক কষ্টের টাকা দিয়ে করতেছি।
আমার এলাকায় কাজ করে টাকা ছাড়া।
হ্যাঁ।
এই কাজ বন্ধ কর, কাজ বন্ধ কর। কিরে কাজ কাম করাইতেছে মালিক কো? বাড়ির মালিক ওই জন্য। যাও যাও, কাজ বন্ধ, যাও। কাজ যে শুরু করছো, পাগলা সুজনটা কি টাকা দিছো? পাগলা সুজনটা টাকা দিয়ে কাজ শুরু করবা।
আমার কষ্টের টাকা দিয়ে আমি বাড়ি বানাবো, টাকা দিব কেন?
এই টাকা দিবি কাজ শুরু করবি, তার আগে কোনো কাজ শুরু করবি না।
দেখো একটা কথা বলি, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো?
আমি কখনো তোমাকে ছেড়ে যাব না,
তুমি ছেড়ে গেলে আমার জীবনটা এলোমেলো হয়ে যাবে।
মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকবো, আমার যতদিন জীবন আছে।
তোমার চোখের চাঁদের আলো ছুঁয়ে যায় মন, ধরা দেয় ভালো। হাওয়ায় ভাসে তোমার নাম, শুনি শুধু প্রেমের সুরের ধ্বনিতা। তোমার হাতটা ধরে হাঁটি, স্বপ্নগুলো আকাশ ছুঁয়ে যায়। মনে মনে শুধু তুমি আমার রাত দিনের পরিচয়। তুমি ছুঁইলে হৃদয় গান গায়, তোমায় ছাড়া আর কেউ না চায়। তুমি হলে আমার সবটুকু, ভালোবাসা হয় থেকো সারাক্ষণ আমারই মুখোমুখি।
তোমার জন্য চাচ্ছিলাম চুরি আনার জন্য, তুমি তো জানো তোমাকে আমি কতটা পছন্দ করি। আনিশা, তোমার একটা কথা আগেই বলছিলাম, চলো না আজকে যাই।
না, আমার পক্ষে বিয়ের আগে এগুলো সম্ভব না।
তুমি আমার ভালোবাসো না, আমাকে বিশ্বাস করো না?
হ্যাঁ বাসি তো,
তা সমস্যা কোথায়?
আমি বিয়ের আগে এগুলো করতে পারবো না।
তুই দিবি না মানে আমার চুদলিং পং লাগবো, আর তুই যদি না পারস তোর লগে সম্পর্ক নাই, তুই থাক।
ভালোবাসি বলে শুধু একবারই দিতে পারবো, এরপর আর পারবো না। আমার ভাই জানলে আমাকে মেরে ফেলবে।
তোমার ভাই জানতে পারবে না, চলো।
এই সুজন দাঁড়াও, তোমার সমস্যা কি? তুমি আমাকে ইগনোর করছো কেন? কল রিসিভ করো না। তুমি কি জানো আমি প্রেগনেন্ট?
তুই প্রেগনেন্ট, আমি কি করব? তুই আমার সাথে মেলামেশা করছ আর দশ জনের সাথে মেলামেশা করছ না, প্রমাণ কি? আর আমি পাগলা সুজন, যার সাথে একবার লুডো খেলি দ্বিতীয়বার তার সাথে লুডো খেলি না। চল ছস।
আমার সবটুকু
এই মুখ আমি কাউরে দেখাইতে পারবো না।
ভালোবাসা হয়ে থেকো সারাক্ষণ।
ভাই কি হইছে, কি হইছে?
ভাই আমার ছোট বোন আনিশা বিষ খাইছে।
ভাই আমি এরকম জিনিসই একটা ভাবছিলাম মনে মনে।
ভাই আপনি কি কিছু জানেন?
এ কাম তো ভাই পাগলা সুজন ছাড়া কে করবে না। পাগলা সুজনের সাথে আপনার বোনের যা এলাকাতে যা দেখছি ওই এই কাম করছে ভাই।
পাগলা সুজন রে আমি খাইছি।
পাগলা সুজন, তুই আমার বাইরে শেষ করছিলি, তুই এবার শেষ, তুই এবার শেষ।
ওই খাড়া ভাগ সুজন ভাগ, ওই খাড়া, ওই খাড়া, ওই ওই খাড়া, ওই ওই খাড়া, ওই ওই পাগলা ধর সুজন, ওই খাড়া,
অন্য কাউরে মারিস না, আমাকে শিকারে অঙ্গ বোনের জীবন নষ্ট করছে। সুজন
তুই চাইলেও আবার মারতে পারবি না সুলতান, কারণ তুই আমার বোনের লগে প্রেম করস।
ভাই তোমরা কিন্তু আগুনে হাত দিতে আছো ভাই, তুমি কিন্তু এক একটা চিন্তা দাফন দিয়ে যাবো ভাই, ভাই জানতে পারলে।
তোর ভালোবাসার মায়ের।
সুজন, সুজন
চুপ, লড়বি মাইরা নামো।
এই সুজন, এই সুজন, সুজন ওঠ, সুজন ওঠ, ওঠ সুজন, কথা বল সুজন, ওঠ সুজন, সুজন।
ভাই ভাই কে মারছে?
আরে সুলতান মারছে আপা।
কাজটা করা আমাকে ঠিক হয় নাই আসলে। সিনথিয়াপুর আপন। আসসালামু আলাইকুম।
জি বলো।
আমি তোমার আমার জীবনের থেকেও বেশি ভালোবাসছি, আর তুমি আমার মারপেটের ভাইরা ভাই দিলা। আজকের পর থেকে আমি ভুলে যাবো তুমি কে।
সুদ নেই।
তোমার চোখের চাঁদের আলো ছুঁয়ে যায় মন, ধরা দে ভালো, হাওয়ায় ভাসে তোমার নাম, শুনি শুধু প্রেমের সুরের ধ্বনিতা। তোমার হাতটা ধরে হাঁটি, স্বপ্নগুলো আকাশ ছুঁয়ে যায়, মনে মনে শুধু তুমি আমার রাত দিনের পরিচয়। তুমি ছুঁইলে হৃদয় গান গায়, তোমায় ছাড়া আর কেউ না চাই, তুমি হলে আমার সবটুকু, ভালোবাসা হয়ে থেকো সারাক্ষণ আমারই মুখোমুখি।
আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু।
আপু একটু কথা ছিল আপু।
আপু আপনি যদি জানতেন সুলতান ভাই কি জন্য আপনার বাইরে মারছে, তাহলে তো আপনার সুলতান ভাইয়ের সাথে ব্রেকআপ করতেন না। কারণটা কি জানেন?
কারণটা হলো আপনার আপন ছোট ভাই পাগলা সুজন সুলতান ভাইয়ের বোনের সাথে প্রেম করত, প্রেমের নাটক করে তার প্রেগনেন্ট বানায়া ছেড়ে দিছে, বলছে তার সাথে কোনো রিলেশন নাই। সে দুঃখ কষ্ট সহ্য না করতে পেরে সে আত্মহত্যা করছে। আপনি বলেন, কারোর সাথে যদি এমন ঘটনা ঘটে তার মাথা কি ঠিক থাকবে? ঠিক থাকবে না।
ভাই আরে এনই দেখছি, এনই।
চল আজকে ওরা ফালাইয়া দিম। তুই আমার কলিজার বন্ধুটারে খাইয়া ফালাইলি, তোর আমি পাগলের মতো খুঁজতে আছি, এখন কই যাবি? ওই যাওয়ার ধর।
জি ভাই, সুলতান ভাইরে মারতে আইছস?
হ্যালো
হ্যালো, তুমি কি আমার সাথে দেখা করতে পারবা?
আমাকে ডাকছো কেন?
কিছু কথা ছিল।
কি কথা?
দেখো, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমার ভাই একটা খারাপ ছেলেটা আমি আসলে জানতাম না, তো তারপর অনেক খবর নিয়ে জানতে পারছি। তো আমি একটা ডিসিশন নিছি, আমি তোমাকে বিয়ে করতে চাই আজকে এমনকি এই মুহূর্তে।
কি আজকেই বিয়ে করবা? আচ্ছা চলো যাই।
ভাই একটা কথা কইতাম।
কি কথা বল?
আমি তো শাকিব খানের অনেক ভক্ত। শাকিব খানের একটা সিনেমা কালকে শুক্রবার আঙ্গ হলে আইব, সিনেমার নাম বরবাদ। দুশো টাকা লাগতো ভাই।
এখন কি করতে চাস? দুইশো টিয়া নিবি কে? তোর হইছে আমার ছোট ভাই, তোরা পাঁচশো টিয়া নিবি। নে ধর, যা ভালো মতো ছবি দেখে।
ভাই ধন্যবাদ ভাই।
আচ্ছা যা, দেখ মানে পরে যা। কিরে সিনেমা কেমন দেখলি?
ভাই বরবাদ মানে পুরাই বরবাদ। নারী যে কত অভিনয় পারে ভাই, অস্থির ভাই।
কি কস এইটা আবার?
হ ভাই।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ এই তো। আচ্ছা ভাইয়া আপনি কোথায় আছেন, একটু দরকার ছিল।
জি আপু।
জি আমি এই তো লেবু বাগানে আছি।
আচ্ছা আপু আপনি থাকেন, আমি
ওকে ঠিক আছে চলে আসুন। ওকে।
আসসালামু আলাইকুম আপু, ভাইয়া কই?
আচ্ছা আপনার সাথে কিছু কথা ছিল। আমি বলি কোনো প্রবলেম নেই, আমি আপনার আমার আগে থেকেই ভালো লাগে, ব্যাপার না, কিছু হবে না। আমি তো শুনেন শুনেন, আচ্ছা আমি ধরে হাত ধরে এমন করেন কি? শুনুন আমি বলি শুনেন।
ভাবি এগুলো কি বলেন?
না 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 শুনেন আমি বলি, আমার কথা শুনে কথা আমার তোমার ভাই তোমার কলেজের ভাই আমার কোন প্রস্তাব দেয়, আমাকে এখানে আই না, আমাকে উল্টা পাল্টা কথা বলতেছে, হোটেলে যাওয়ার কথা বলতেছে।
কিরে মামুন, তুই জানোস না ভাই আমার কি হয়? কুত্তার বাচ্চা।
ওদের সাথে শক্তিতে দাও, বুদ্ধিতে খেলতে হইব।
ভাই আমার ভাইরে সুলতান খাইয়া দিল, আপনি কিছুই বললেন না?
কারণ ওদের সাথে আছে এসপি, ওদের সাথে আছে ব্রাশ মামুন, ওদের সাথে শক্তিতে দাও, বুদ্ধিতে খেলতে হইব।
পায়ে মাটি হৃদয়ে গর্জে উঠে ফিরবে কি দেখো, গভীর নিঃশ্বাসে শুরু আমি ঝাঁপ দেব লড়াইয়ে, আঘাতি নকশা রক্তের রেখা বলে বলবো, আমি না থামলে শূন্যতা কাঁপে ভেঙে পড়ে।
কিরে কইছিলাম না আপন মানুষ ভরে দিব।
মামা কিরে বান্দির পোলারা খেলা শেষ না, আমরা খেলবো।
চিনছস তো
কালা বান্দির সাথে দেখা হইব পার্ট টুতে।
বুঝা শফিক,